আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের পর এখন মাঠে আছেন বিএনপি, জামাতে ইসলামী, অনেকগুলো ইসলামী দল, এবং কোণঠাসা অবস্থায় আছেন আওয়ামী লীগ, 14 দল, এবং জাতীয় পার্টি অনেকটা মাঝামাঝি অবস্থায় আছে। তারা এইদিকেও কেউ টানতেছে না, ওইদিকেও তাদের কেউ টানতেছে না। তারা মোটামুটি একটা অসহায় অবস্থার মধ্যে আছে। এখন যে পরিস্থিতি, যে এই সরকার হয়তো বছর দেড়েক থাকবে, তারপরে নির্বাচন হয়ে যাবে। এখন এই নির্বাচন হলে, কারণ আমাদের দেশের রাজনীতি অনেকটা ক্ষমতা কেন্দ্রিক, সবাই খালি ক্ষমতায় যেতে চায়। এখন এই ক্ষমতাকে কেন্দ্র করে রাজনীতি আবর্তিত হচ্ছে। তো এখন এতদিন আমরা যেটা জানতাম, হয় আওয়ামী লীগ নইলে বিএনপি, মানে ক্ষমতার এইটি হচ্ছে পালাবদল। কিন্তু এইবার কথা উঠে আসছে জামাত ইসলামের কথা, যে তারা একটা ফন্দি ফিকির করছে, একটা ছক তৈরি করছে কিভাবে ক্ষমতায় যাওয়া যায়। তো এটা নিয়ে কেউ হয়তো হাসতে পারেন যে এদের মাত্র 5% সাপোর্ট ছিল আগে, তো এই 5% ভোট দিয়ে তারা ক্ষমতায় যাবে কিভাবে? কিন্তু মনে রাখতে হবে যে নির্বাচন কিন্তু গত 15 বছর তেমন হয় নাই। তো যারা আগে 15 বছর আগে জন্ম নিচ্ছে তারা অনেকেই ভোটার হয়েছে, একটা বিশাল সংখ্যা এদের। এরা কিন্তু ভোটই দেয় নাই এই 15 বছর। সো তাদের মন মানসিকতা আর আমাদের মন মানসিকতা কিন্তু এক না। সো আমরা যদি আমাদের হিসাব অনুযায়ী তাদেরকে হিসাব করি, সেটা মিলবে না। জামাত সেটা জানে এবং পরিকল্পনা করে তারা একটা ছক তৈরি করেছে। প্রথম কথা হচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিব ক্ষমতায় আসার পর ধর্মীয় রাজনীতি নিষিদ্ধ করেন, তখন জামাত অটোমেটিকলি নিষিদ্ধ হয়ে যায়। পরবর্তীতে জিয়াউর রহমান ক্ষমতায় এসে আবার ধর্মভিত্তিক রাজনীতি সুযোগ দেন এবং জামাত আবার মাঠে নামে। কিন্তু পরবর্তীতে তারা বিএনপির সাথে ক্ষমতায়ও ছিল, কিন্তু এই কিছুদিন আগে শেখ হাসিনা সরকারের পতনের আগে তারা একটা প্রজ্ঞাপন দিয়ে আবার এই দলকে নিষিদ্ধ করে। কিন্তু শেখ হাসিনা পতনের পর সেটা এই নিষেধাজ্ঞা আবার উঠে যায়, তারা আবার এখন মাঠে পুরা ফর্মে। এখন তারা যে ছক এঁকেছে যে কিভাবে তারা ক্ষমতায় যাবে, তারা অনেকটা কৌশলী, মানে বিএনপির মতো না। বিএনপি আওয়ামী লীগ যেরকম রাজনীতি করে এরা সেরকম করে না। যেমন এই যে সরকারের পতনের পিছনে অনেকেই মনে করতেছেন যে জামাত শিবির জড়িত, এবং আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি সমন্বয়ক ছিলেন এবং ওই সমন্বয়কের যে রুমমেট এত কয়েক বছর তার সাথে থেকে যে সে নিজেই টের পায় নাই যে সে ইসলামী ছাত্র শিবির করে, মানে এতটা গোপন রেখে তারা রাজনীতি করতে পারে। এবং এই সমন্বয়কের পরিচয় তারা জানতো না অন্য সমন্বয়কেরা। এখন বেরিয়েছে যে সে ছাত্র শিবিরের নেতা, এবং শুধু নেতা না, সভাপতি সে বিশ্ববিদ্যালয়। সো জামাত প্রকাশ্যে অনেক কিছু বলে না, তারা অনেকটা গোপনে অনেক সময় রাজনীতি করে, তারা কৌশল ঠিক করে।
এখন তারা যেটা টার্গেট করেছে, তারা প্রথম প্রমাণ করতে চাচ্ছে ক্ষমতা যাওয়ার জন্য তারা কতগুলো ধাপ তৈরি করেছে। একটা হচ্ছে তারা মানুষকে এটা বোঝানোর চেষ্টা করছে যে সৎ লোকের শাসন দরকার এবং জামাত অন্যান্য দলের মানুষের চেয়ে সৎ, এটা এস্টাবলিশ করা। এবং তারা এটাও বলছে যে তারা ক্ষমতায় ছিল কিন্তু বিএনপির সাথে, তাদের সাথে তিনটা ডিপার্টমেন্ট ছিল, তাদের তিনজন মন্ত্রী ছিলেন তখন, এবং এই মন্ত্রীদের বিরুদ্ধে কিন্তু কোনো দুর্নীতির অভিযোগ নাই। তাদের ফাঁসি দেওয়া হয়েছে, এটা অন্য ইস্যু, কিন্তু তারা কোনো দুর্নীতি করেছেন তারা যখন প্রশাসনে ছিলেন এই ধরনের কোনো নজির নাই। অর্থাৎ তাদের সততার রাজনীতি আছে, এটা একটা ইস্যু তারা তৈরি করছেন। তারপরে তারা বিএনপির সাথে তারা রাজনীতি করে তাদের অনেকেই মনে করেন তাদের লস হয়েছে। এবং 2022 সালের তারা যে 20 দলীয় জোট ছিল এটা ভেঙে যাওয়ার পর বিএনপির সাথেও তাদের একটা ফারাক হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে তারা বিভিন্ন ইস্যু আছে, যেমন জামাত ইসলাম ক্ষমার কথা বলছে আওয়ামী লীগকে, এরা খুশি হয় নাই বিএনপি। তারপরে নির্বাচনের সময় নিয়ে এরা প্রেশার দিচ্ছে বিএনপি, কিন্তু জামাত বলছে না, সময় দাও এই সরকারকে। বিভিন্ন ইস্যু নিয়ে তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে। কিন্তু জামাতের যে প্রবলেমে ছিল এতদিন, যে ৭১-এ তাদের ভূমিকা নিয়ে মুক্তিযুদ্ধে, সেই ইস্যুটা থেকে, এই চাপ থেকে আওয়ামী লীগ নিজেই এদেরকে মুক্ত করে দিয়েছে। তারা ওই যে ৫৩ বছর এক গান ভাঙ্গা রেকর্ড বাজাইতে বাজাইতে মুক্তিযোদ্ধা রাজাকার, নতুন প্রজন্ম এটাকে আর ভালো লাগে নাই তাদের। তারা বলছে এক গান আর কত শুনবে। তো এটা করতে করতে এখন দেখা যায় এই ইস্যুও শেষ হয়ে গেছে এবং এটা পজিটিভ হয়েছে জামাতের জন্য। এখন কথা হচ্ছে জামাত তাদের যে কৌশলটা অনেক বদলাই গেছে। আগে ছিল এটা রক কাটা পার্টি, কিন্তু এখন যে তার জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান যেভাবে কথা বলছেন তাতে অনেক সফট, মোলায়েম, যৌক্তিক ভঙ্গিতে কথা বলছেন, আক্রমণাত্মক ভঙ্গি না তার। অর্থাৎ তিনি বোঝাতে চাচ্ছেন মানুষকে যে আমরা আসলে রক কাটা পার্টি না, আমরা একটা যৌক্তিক কথাবার্তার একটা পার্টি, যারা বিভিন্ন মানুষের স্বার্থ নিয়ে, চিন্তা নিয়ে কাজ করি আমরা। এখন কথা হচ্ছে তারা আর একটা ইস্যু নিয়েছে, সেটা হলো ছাত্র। এই ছাত্রদের মধ্যে তারা ঢুকে গেছে। এখন এই ছাত্ররা যদি দল না করে তাহলে এই যে ছাত্রদের যে সাপোর্ট আছে সেই ভোট কোথায় যাবে? এখন ধরেই নেওয়া যাচ্ছে, কারণ তারা প্রথম থেকে বলছে কি, হ্যাঁ মানে একই সাপের দুই বিষ, মানে আওয়ামী লীগ বিএনপি same, all the same. So তারা এই দুই পার্টিকে সাপোর্ট করছে না। তাহলে যদি ছাত্ররা রাজনীতি না করে, ভোটে না যায়, তাহলে তাদের ভোট কোথায় যাবে? অনেকেই ধরে নিচ্ছেন তখন তারা তৃতীয় শক্তি হিসাবে জামাতকে বেছে নিতে পারে।
তারপর জামাত আরেকটা কৌশল নিচ্ছে, সেটা হচ্ছে যে তারা এর আগে ইসলামী দলগুলোকে খুব একটা পাত্তা দেয় নাই, বিএনপির সাথে ছিল। এখন ইসলামী দলগুলোর কিন্তু একটা ভোট আছে, যে গত তাদের যে নির্বাচন হলো 2001 সালে, সেই এক সালে যে ইসলামী ঐক্যফ্রন্ট ছিল সেখানে দেখা যায় 7.25% ভোট পেয়েছে এরা, আর জামাত পেয়েছিল 4.28। সো সবকিছু মিলিয়ে 12-13% ভোট হয়ে যায় এদের, কিন্তু তারা নিতে পারে। বিশেষ করে এখানে যে চরমোনাইর পীর আছে ইসলামী আন্দোলন, সেই ইসলামী আন্দোলন কিন্তু অনেক শক্তিশালী। তো তাদের মধ্যে একটা ঝামেলা আছে, সেটা হলো মওদুদির প্রসঙ্গ নিয়ে। তো এবং তারা অনেকে মনে করছেন এই মওদুদির মতবাদের বিষয়টা তারা ক্লিয়ার করতে পারলে তাদের হয়তো ঐক্য হয়ে যেতে পারে। তাতে হয়ে দেখা গেল যে 12-13% ভোট যদি তারা কনফার্ম করে ফেলে, প্লাস ছাত্রদের যারা বা ছাত্রদের সাপোর্ট করেন যারা, তাদের ভোট যদি তারা টানতে পারে, এবং আওয়ামী লীগ যদি নির্বাচন করতে না পারে, তাহলে আওয়ামী লীগে অনেকে মনে করেন, আওয়ামী লীগের অনেকেই আছেন যারা বিএনপিকে ভোট দেবেন না কখনোই, তাহলে তাদের অপশন থাকে কি আর জামাত থাকে। তো জামাত অনেকে আছেন ইসলামী মনোভাবনা মানুষ, তারা তখন আর ওই যে মানে রাজাকার মুক্তিযোদ্ধা এগুলো ইস্যু নাই না, যে এরা পরহেজগার লোক বা এরা হয়তো দুর্নীতি করবে না, তো এইগুলার চিন্তা করে তাদেরকে ভোট দিতেও পারে, যেহেতু ৭১-এর ইস্যুটা অনেকটা ম্লান হয়ে গেছে এখন। তো এই সব কিছু মিলিয়ে যদি তারা 30-35% ভোটের টার্গেটে চলে যেতে পারে, তাহলে ক্ষমতায় তারা যাওয়াটা মানে একটা চমকই হবে, এবং এটা হইতেও পারে। যাই হোক, নির্বাচন এখনও একটু দেরি আছে, অনেক কিছু বদলাতেও পারে, কিন্তু এই ছকটা এখন অনেকটাই প্রকাশিত, আমরা বুঝতে পারছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।